মাংসগুলোর পিস বড় বড় করে ফেলছে।
রান্না করছো না তো মারামারি করছো দেখছি।
তো তুমি নাড়া দাও, আমি তো পাচ্ছি না মাংসের সাথে, তুমি নাড়া দিয়ে দাও। সেই বেলা তো নেই, খালি জ্ঞান দেওয়ার বেলা আছে।
আর মুখ ভালোই চালাচ্ছ দেখছি।
যে রান্না করে সে জানে, ঠিক আছে? ওগুলো মাংস নাড়ানো কি যুদ্ধ করবো না তা কি করবো? মাংস এনে দিয়েই খালাস, এমনি এমনি রান্না হবে তো মাংস, একা একা রান্না হয়ে যাবে।
তো রেখে দাও কড়াইতে, দেখো একা একাই হয়ে যাবে।
বড় বড় করে ফেলছে মাংসের পিসগুলো। সেদিন যে ওই কাপড় দিয়ে নিয়ে এসেছিল ওই মাংসগুলো বেশ ছোট ছোট পিস ছিল, ওই জন্যই ভালো হতো। সবাই তো একটু ভালোভাবেই রান্না করে, কেউ কি চায় খারাপ হোক? কেউই চায় না খারাপ হোক। কখন রান্না করে উঠবো কি জানি। উঠতে বাজে আর মাংসই থাক, দেরি হয়ে গেছে এমনি। বড় মেয়েটা কাটছে নিচ্ছে বড় বড়। অল্প তেলই থাক বলো, আর তেল দিলাম না।
কেউ বলবে ঠান্ডা ওয়েদার ঘেমে চুমে একাকার।
বাইরে বৃষ্টি হচ্ছে, বরফ পড়ছে না, ঠান্ডা ওয়েদার।
তা কি বৃষ্টি পড়ছে, ঠান্ডা এই নিজে তো পাখা বন্ধ করে রাখছো সেবেলা, গরম লাগছে কই হাওয়া তো খাচ্ছ না। এখানে এসে একটু দাঁড়ায় খুন্তি নাড়ো তো দেখবা শীত করে না গরম লাগে। কাজ করতে করতে আমার জান বেরোয় যায়, আর ওরা ফুর্তি মানে মেনে খাবে।